আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই, 2026 সাল জানুয়ারি মাসের আজকে 11 তারিখ এবং এই বছরই কিন্তু খেলা হবে বিশ্বকাপের মানে মূল মঞ্চ। তো দেখেন ভাই, ফুটবল একটা জনপ্রিয় খেলা, সেটা আপনারা সকলেই জানেন। তো মোট 48টি টিম খেলবেন, মেক্সিকো, কানাডা, দেন আমেরিকা। এই প্রথমবারের মতো 48টি টিম নিয়ে খেলবেন 2026 সাল বিশ্বকাপ। এবং সেই সাথে আমি আপনাদেরকে দুঃখ সাথে একটি কথা না বললেই নয়, যারা আর্জেন্টাইন ফ্যান, আসলে আমি মূলত আর্জেন্টিনার ফ্যান, তো তারা হয়তো একটু দুঃখ পাবেন। তো আমরা গতকালকে দেখছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কতটুকু সত্যি মিথ্যা সেটা পরের কথা, এবং ইন্টারলি মেসেজের কথা সেটা না বললেই নয়। তো লিওনেল স্কালোনি এক পর্যায়ক্রমে একটা কথা বলেছেন এক প্রেস কনফারেন্সে, লিওনেল মেসি খেলবে কি খেলবে না সেটা নিয়ে এখনো তারা সিদ্ধান্ত অটুট না এবং তাদের দল এখনো ঘোষণা করা হয় নাই কে খেলবে কে খেলবে না। তো দেখেন, জুন জুলাইতে খেলা আপনারা জানেন, আর মাত্র 5 মাসের মতো আছে। তো লিওনেল মেসি সে কিন্তু বিশ্বকাপ খেললে তাহলে তার 6টি বিশ্বকাপ খেলা হবে এবং সেটা বিশ্বের কখনো কারো নজির হয়নি, তারই হবে। এবং সেই সাথে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তারও 6টি বিশ্বকাপ খেলা হবে এবং যারা অবসর ঘোষণা নিবে সেই সাথে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, মেসি, যতটুকু জানতে পারলাম নেইমারও নাকি সে অবসর ঘোষণা করবে, কারণ নেইমার এই মুহূর্তে তার শারীরিক অবস্থা ভালো নেই, ফিটনেসের অবস্থা। যদি এই বছর তাকে দেখা যায় তাহলে সেও কিন্তু এইটা শেষ বিশ্বকাপ হবে নেইমার। ব্রাজিলের ফ্যানদের জন্য এটা আসলে দুঃখজনক হবে। যাই হোক, যেটা কথা, মেসি আসলে খেলবে। তো গতকালকে কিন্তু সেটাই আমরা দেখছিলাম এক সোর্সে, আসলে লিওনেল মেসি খেলবে কি খেলবে না সেটা আপনাদেরকে তো জানিয়ে দিব। তো এখনো কনফিউজড যে লিওনেল মেসি আপকামিং মানে এই বিশ্বকাপে খেলবে কি খেলবে না। তো আসলে ভাই অনেকটা কনফিউজড আমরাও। তো যদি মেসি খেলে তাহলে তার সতীর্থরা কিন্তু একটা ফুরফুরে থাকে, সেটা আমরা জানি। তো যদি খেলে তাহলে সেই ক্ষেত্রে আমাদের জন্য বা আর্জেন্টাইন সমর্থকদের জন্য একটা বিগ রোল হবে এবং তারা মেসির জন্য কিন্তু শেষ বিশ্বকাপ যেন রচনা এবং শেষ বিশ্বকাপ যেন শেষ কাপটাও যেন দ্বিতীয়বারে টানা কাপটাও নেয়। তো তাদের কিন্তু খেলার স্ট্র্যাটেজি, তাদের ডিফেন্সিভ এবং তাদের গোলকি ভেরি অ্যামেজিং, এবং হয়তো তারা 1 নম্বর ছিল, সেই জায়গায় এখন স্পেন 1 নম্বর। তো ভাই দেখেন, স্পেনের সাথে আর্জেন্টিনার একটা খেলা আছে ফাইনালিসিমা, মানে Europe championship then Copa America championship, দুই দেশের সাথে খেলা হবে, ইউরো দেন আমেরিকা। তো তাদের সাথে খেলা হবে সেই লুসাইল স্টেডিয়ামে 2022 সালে যেমনিভাবে মেসিরা ফ্রান্সের সাথে জিতে উদযাপন করেছে, ঠিক তেমনিভাবে সেই লুসাইল স্টেডিয়ামে জিতে এরকম উদযাপন করতে পারে, সেটাও আমরা মেসি থেকে শুনতে পাইলাম। সেই মার্চ মাসের খেলা হবে। তো অবশ্যই মেসিদের জন্য শুভকামনা থাকবে আপকামিং।
ফাইনালিসিমা ম্যাচের জন্য লামিন ইয়ামালদের সাথে খেলা হবে এবং মেসি যেন আমরা এটাও যেন পাই। হ্যাঁ, যতটুকু জানতে পারলাম মেসি খেলবেন, তবে একটুখানি কনফিউজ আমরাও হয়ে গেছি। তো দেখা যাক কি হয়, let's see what happen. আমরা চাই মেসি যেন 2026 বিশ্বকাপ খেলে অবসর ঘোষণা করে এবং তার তো অবসর ঘোষণা তো করবেনই, এবং তিনি বিশ্ব রেকর্ড করেছেন এবং তিনি legendary player in the world, then 2026 বিশ্বকাপ খেলে অবসর নেয়, এটা আমরা চাই। That's all.